যে আহ, বিশেষ করে জেলাবাসীর মনে একটা
মুর্শিদাবাদ জেলা পরিষদের সভায় ফের উঠল আর্থিক স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন। অভিযোগ উঠেছে, সরকারি খাত থেকে দুশো সাঁইত্রিশ কোটি টাকা
বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, আমার একটা প্রোফাইল চালায়, সেটাতে তোমরা দেখবে।
অন্যত্র ঘুরে গেছে। এই প্রশ্ন সরাসরি তুলতেই ক্ষোভে ফেটে পড়েন সভাধিপতি রুবিয়া সুলতানা।
কিন্তু একটা কথা বলি তোমাদেরকে আমি, একে বর্ষাকাল, রাস্তা এত বড় জেলা, এবং শুধু জেলা পরিষদের অর্থ অর্থাৎ হচ্ছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, ত্রিস্তর নিয়ে এটা বুঝতে হবে তোমাদেরকে।
সভাকক্ষে বিরোধী সদস্য ও সাংবাদিকরা জানতে চান সরকারি অর্থের সঠিক ব্যবহার এবং হিসাব কোথায়। তাদের অভিযোগ, একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে সভাধিপতির দায়িত্ব জনগণের উদ্দেশ্যে সেই ব্যাখ্যা দেওয়া, কিন্তু আজকের ঘটনার পর প্রশ্ন উঠছে, তিনি কি সেই দায়িত্ব থেকে সরে আসছেন?
শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে কাউকে ঘিরে ধরলাম সেটা বিষয়টা নয়।
অন্যদিকে সভাধিপতির বক্তব্য, সমস্ত অর্থনৈতিক লেনদেন সরকারি নিয়ম মেনে হয়েছে এবং বিরোধীরা অকারণে রাজনৈতিক উদ্দেশ্যে অভিযোগ তুলছেন।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি সবসময় বলে থাকি জানো তো, যে একটা বাড়ির যিনি কর্তা, একজন বাড়ির যিনি কর্তা, কারোর আমরা একই সমাজে বাস করি।
যদিও বিরোধীরা পাল্টা দাবি করেছেন, সবকিছু নিয়ম মাফিক হলে হিসেব জনসমক্ষে প্রকাশ করতে আপত্তি কোথায়?
একটা বাড়ি কারোর মাটির বাড়ি, কারোর মাটির মেঝে, কারোর টাইলসের মেঝে, কারোর মার্বেলের মেঝে।
আইন বিশেষজ্ঞদের মতে সরকারি অর্থে আসলে জনগণের অর্থ, তাই সেই অর্থের ব্যয় বা স্থানান্তর নিয়ে প্রশ্ন তোলার অধিকার বিরোধী দল ও সাধারণ মানুষের সমানভাবে রয়েছে।
তাহলে বাড়ির লোকজনকে আমরা সবসময় প্রশ্ন করতেই থাকবো সেই কর্তাকে কি কেন আপনি পারছেন না করতে, ওদের বাড়িটা মার্বেলের আর আমাদের কেন হচ্ছে না।
স্বচ্ছতা বজায় রাখা এবং জনগণের উদ্দেশ্যে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া একজন সভাধিপতির সাংবিধানিক ও নৈতিক কর্তব্য।
একটা সরকারও কিন্তু চলে, এতগুলো প্রকল্প করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতগুলো প্রকল্প করেছেন, কিন্তু সেই মানুষগুলো যারা রাস্তা ব্যবহার করছে জেলা জুড়ে বা গ্রাম থেকে গ্রামান্তর প্রত্যেকটা মানুষ আমরা রাস্তার উপর দিয়েই হাঁটছি, কিন্তু সেই মানুষগুলোই আবার আমরা পাঁচ দশ রকম প্রকল্পও নিচ্ছি।
দুশো সাঁইত্রিশ কোটি টাকা ঘুরে যাওয়ার অভিযোগ ঘিরে জেলা পরিষদ ভবনে তীব্র উত্তেজনা ছড়ালেও সাধারণ মানুষের চোখ এখন একটাই প্রশ্নে, জনগণের অর্থের হিসাব জনগণ কি আদৌ জানতে পারবেন, নাকি রাজনৈতিক চাপানোতরে আড়ালে থেকে যাবে সত্য?
তো এই বিষয়গুলো দেখার বিষয় আছে, ভাবার বিষয় আছে।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
শুধু প্রশ্ন।
বললাম যে আহ, বিশেষ করে জেলাবাসীর মনে একটা ক্ষোভ যে আহ, বিভিন্ন এলাকায় রাস্তাঘাট বেহাল থাকা সত্ত্বেও জেলা পরিষদ থেকে দুশো সাঁইত্রিশ কোটি টাকা ঘুরে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, আমার একটা প্রোফাইল চালায়, সেটাতে তোমরা দেখবে। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে আমি, যে একে বর্ষাকাল, রাস্তা এত বড় জেলা, এবং শুধু জেলা পরিষদের অর্থ অর্থাৎ হচ্ছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, ত্রিস্তর নিয়ে এটা বুঝতে হবে তোমাদেরকে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে কাউকে ঘিরে ধরলাম সেটা বিষয়টা নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি সবসময় বলে থাকি জানো তো, যে একটা বাড়ির যিনি কর্তা, একজন বাড়ির যিনি কর্তা, কারোর আমরা একই সমাজে বাস করি। একটা বাড়ি কারোর মাটির বাড়ি, কারোর মাটির মেঝে, কারোর টাইলসের মেঝে, কারোর মার্বেলের মেঝে। তাহলে বাড়ির লোকজনকে আমরা সবসময় প্রশ্ন করতেই থাকবো সেই কর্তাকে কি কেন আপনি পারছেন না করতে, ওদের বাড়িটা মার্বেলের আর আমাদের কেন হচ্ছে না। একটা সরকারও কিন্তু চলে, এতগুলো প্রকল্প করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতগুলো প্রকল্প করেছেন, কিন্তু সেই মানুষগুলো যারা রাস্তা ব্যবহার করছে জেলা জুড়ে বা গ্রাম থেকে গ্রামান্তর, প্রত্যেকটা মানুষ আমরা রাস্তার উপর দিয়েই হাঁটছি, কিন্তু সেই মানুষগুলোই আবার আমরা পাঁচ দশ রকম প্রকল্পও নিচ্ছি। তো এই বিষয়গুলো দেখার বিষয় আছে, ভাবার বিষয় আছে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে সবাইকে শুধু প্যাচে ফেললাম, একটা সরকারকে বদনাম করার চেষ্টা করলাম, সেটা আমাদের বিষয় নয় এবং আপনাদেরও সেটা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। কারণ প্রত্যেকটা জিনিসই একটু ভেবে যদি দেখেন বা আমরা দেখি, তাহলে আমি যতদিন থেকে বুঝি বা আমার মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেসের সরকার কিন্তু এই মুহূর্তে আমাদের জন্য প্রয়োজনীয়, যা আমাদের ভারতবর্ষের পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসকে আমাদেরকে সমর্থন করতে হবে, তার কারণও রয়েছে। ধন্যবাদ।